Hello guys, welcome to back our mini blog. তো আজকে সেই ভাইরাল গায়িকার সাথে আমরা চা খেতে যাব। তো ভাইরাল গায়িকাকে তো তোমরা সবাই চেনো, আর নতুন করে তোমাদেরকে চেনাতে হচ্ছে না। তো আগের দিন যে ভাইরাল গায়িকার গান তোমরা শুনেছিলে, তো আজকে সরাসরি সেই ভাইরাল গায়িকার সাথেই আমরা এখন চা খেতে যাব। এই হলো সেই ভাইরাল গায়িকা, তোমরা সবাই তো চেনো। চলো তাহলে আমরা এখন যাচ্ছি ভাইরাল গায়িকার সাথে চা খেতে। তো চলো,
আর কাছে রোগা করে। হ্যাঁ সৌ হ্যাঁ।
এই যে আমরা চলে যাচ্ছি এখন চা খেতে যাচ্ছি। চা খেতে তো কি পরিমাণে আজকে কুয়াশা পড়েছে, ঠান্ডা পড়েছে, তোমরা তো সবাই এখন দেখতেই পাচ্ছ যে ঠান্ডা কতটা পড়েছে। তো এই ঠান্ডার মধ্যে চা না খেলে হয় না। চলো যা যাক, প্রায় প্রায় চলে এসেছি, অনেকটা হেঁটে আসতে হলো তো, তো সেই জন্য একটু টাইম লেগে গেল। এখন ডাইরেক্ট আমরা সেই চায়ের দোকানে চলে এসেছি। এই যে হলো সেই ভাইরাল গায়িকা, এই যে আমরা চায়ের দোকানে চলে এসেছি। এই দেখো, এই যে দাদু, এই হলো দাদু। দাদু একটু হাই করে হাই করে দাও। দাদু এখন চা খেতে এসেছে। হ্যাঁ, আমরা আমরা এখন চায়ের দোকানে ঢুকে যাচ্ছি। এই হলো সেই ভাইরাল গায়িকা। ম্যাডাম, আপনি কি চা খাবেন? লিকার চা না দুধ চা?
মুখটা।
ঠিক আছে, আমরা ভেতরে ঢুকে যাচ্ছি, এখন চা খাবো।
এখন চা খাবা?
এই যে এই যে খুদে দোকানদার, বুঝছো, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ,
আমি এমনি
এই যে আমরা এখন বসে পড়ছি চা খেতে।
এখনো ভাই করে তো।
এই যে আমরা এখন দোকানে আসি, আমাদেরকে চা খেতে এসেছি। দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে লাইন লেগে গেছে ম্যাডামকে দেখার জন্য, সেই ভাইরাল গায়িকাকে দেখার জন্য। এই যে চারিদিকে দেখুন এই লাইন দেওয়া লোকজন। এই যে ম্যাডাম, আপনি কি বিস্কুট খাবেন? বিস্কুট খাবেন তাই তো? কি বিস্কুট খাবেন, সুগার না সুগার ফ্রি? ফ্রি বিস্কুট চলে এসেছে। আর ম্যাডাম সুগার ফ্রি বিস্কুট ছাড়া খায় না, ম্যাডামের ওই গ্লামারটা কমে যাবে তো, সেই জন্য অল টাইম সুগারটা মেনটেন করে। সুগার খেলে পরে গ্লামারটা কমে যাবে, সেই জন্য ম্যাডাম অলওয়েজ সুগারটা মেনটেন করে। নিন ম্যাডাম।
বারাসি দেখেছি,
আর এই যে হলো সেই ভাইরাল গায়িকার ফ্যান, নাও হাই করে দাও, তুমি একটু হাই করে দাও। তোমার কেমন লাগে ভাইরাল গায়িকাকে? ভালো লাগে? গান শোনো? ওই যে ওই সেই গানটার তোমারই পরশে, তুমি রিলস তুমি রিলস করেছো এখানে? ও, তাই সবাইকে বলে দাও যে ভাইরাল গায়িকার পাশে থাকতে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে বলো, বলো লাইক কমেন্ট করে দেবে সবাই।
সবাই লাইক কমেন্ট করে দেবে।
হুম গাইস, তোমরা সবাই সাথে থাকো, আমরা এখন চা খাবো। তুমি খাও, বিস্কুট খাও। দেখতেই পাচ্ছেন যে এত পরিমাণে ভাইরাল হয়ে গেছে, তো সবাই এসে বলছে যে একটা সেলফি তুলবো। এই যে ও চেনে, ও চেনে ভাইরাল গায়িকা, তাই বলছে যে আমি ভাইরাল গায়িকার পাশে এসে। গাইস, আমাদের চা খাওয়া প্রায় কমপ্লিট। আমার আছে, ম্যাডামের বোধহয় শেষ হয়েছে কিনা জানি না, শেষ।
শেষ শেষ।
আর আমার এইটুকখানি আসে, দেখুন এই যে চাই দেখাই যাচ্ছে। তো এইটুকুনি খেয়ে আমরা এখন সেই তালতলায় গিয়ে ভাইরাল ভিডিও বানাবো। ম্যাডামের গলায় সেই ভাইরাল গান শুনতে পাবেন তালতলায়। ওহ, চাটা দারুণ হয়েছে। আপনারা চাটা যদি কেউ খেতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেনে উঠবেন, ট্রেনে উঠে অশোকনগরে নামবেন, অশোকনগর থেকে অটো ধরে মানিকতলা আসতে হবে। মানিকতলা এসে খ্রিস্টান স্কুল আছে, খ্রিস্টান স্কুলের পাশের গলি থেকে ঢুকে যাবেন। আপনি বলবেন যে বিজনের চায়ের দোকান, তাহলে যে কেউ আপনাকে দেখিয়ে দেবে।
বলবেন বিজনদার
আর চাটা সত্যি, চাটা অতুলনীয় খেতে, মানে এত সুন্দর টেস্ট বলার মতো না।
মাত্র ছ টাকা।
আপনারা অবশ্যই ট্রাই করবেন চাটা।
সবাই আছে, বারাসাত থেকেও আছে, বারাসাত থেকেও আছে।
পাঁচ টাকা, পাঁচ টাকা, ছ টাকাও না। এখন আপনারা দেখুন পাঁচ টাকায় দুধ চা, মানে বুঝতে পারছেন? ওই দেখুন ভাই, ভাইরাল ম্যাডামকে দেখার জন্য ওই যে সবাই উকি ঝুঁকি মারছে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা এখন বেরিয়ে যাচ্ছি চা খেয়ে। তো আপনার সাথে থাকুন। তো পরে নেক্সট ভিডিও আপনারা পেতে চলেছেন খুব তাড়াতাড়ি।
এই চল মাঠে চল।
ম্যাডামের গলায় অন্য একটা ভাইরাল, সেই গানটা এখনো পর্যন্ত ভাইরাল হয়নি। ম্যাডাম যে গানই করবে সেই গানই একদম হাউসফুল, মানে ভাইরাল মানে ভাইরাল। আপনার চোখ বন্ধ করে ম্যাডামের পাশে থাকবেন, আপনারা অলওয়েজ ম্যাডামকে সাপোর্ট করবেন। তো বাই সবাইকে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ম্যাডাম আপনি বাই করে দিন সবাইকে, সবাইকে পাশে থাকতে বলবেন।
টাটা।
ভালো থাকবেন সবাই।